সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই চমৎকার আয়োজন দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। শুরু করছি আপনাদের প্রিয় অনলাইন চ্যানেল Panvision টিভির পর্দার আপনাদের প্রিয় অনুষ্ঠান স্টেজ শো চলতে পথে। দর্শক, চলতে পথে চলতে চলতে আজ রয়েছি বাংলাদেশের অন্যতম জেলা, বাংলাদেশের সুনামধন্য জেলা এবং যাকে বলা হয় রয়্যাল ডিস্ট্রিক্ট, রয়েছি নোয়াখালীতে। আজ সারাদিন থাকবো এই নোয়াখালীতে। এখানে বিভিন্ন শ্রেণী পেশা মানুষের সাথে গল্প করব, আড্ডা করব, খেলাধুলা, জানবো নোয়াখালীর অজানা অনেক তথ্য। তাই আর দেরি নয়, আসুন আমরা আমাদের চলতে পথের পথ চলা শুরু করি। দর্শক, চলতে পথের আয়োজনে শুরুতে রয়েছে স্থান পরিচিতি। আপনারা জানেন যে আমরা প্রতিটি পর্ব যে অঞ্চলে করে থাকি সে অঞ্চলের তথ্য বা পরিচিতি আমরা তুলে ধরার চেষ্টা করি। আজকে রয়েছি বাংলাদেশের অন্যতম জেলা নোয়াখালীতে। আসুন আমরা চলতি পথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে জানার চেষ্টা করি এই নোয়াখালীর নাম নোয়াখালী কখন, কেন বা কিভাবে নোয়াখালী রাখা হয়েছে। আপনার বাড়ি কি নোয়াখালী?
না।
কোথায়?
ইয়েন কোনায়?
হ্যাঁ,
ইয়েন কোনায়? আপনি এটা কর না, ইয়েনে তো নোয়াখালী। আপনি
না, আপনার নোয়াখালী বাইরের লোক থাকতে পারে না?
না, নোয়াখালী।
নোয়াখালী। আমরা প্রতিটা জেলা নিয়ে এক একটা প্রোগ্রাম করে থাকি। প্রোগ্রামের নামই হচ্ছে চলতে পথে। আমরা ঢাকা থেকে এসেছি। তো নোয়াখালী বিভিন্ন আমরা ডকুমেন্টারি তুলে ধরার চেষ্টা করছি। নোয়াখালীর নামটা নোয়াখালী কিভাবে রাখা হয়েছে আপনার কোনো ধারণা আছে কিনা?
ধারণা নেই।
ধারণা নাই।
নোয়াখালী হাওয়ার ভালো হয়েছে, ধারণা আর কি। নোয়াখালী এটাই, এটা হাওয়ার ভালো হয়েছে, বুঝলেন না?
নোয়াখালী তো নোয়াখালী, এটা কিল্লাই হয়েছে।
এটা হারা বাংলাদেশে আছে নোয়াখালী মানুষ।
হ্যাঁ, চাঁদের দেশও আছে অনেকে, হ্যাঁ, তো আর নাম জিজ্ঞেস করে লাভ আছে নি?
আমরা নোয়াখালী চাঁদের দেশও আছে।
নোয়াখালী তো নোয়াখালী,
নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালী ব্র্যান্ড, এটা ব্র্যান্ড,
এটাই ব্র্যান্ড। এই যে নোয়াখালী, নোয়াখালী কেন?
নোয়াখালী এটা একটা আঞ্চলিক ভাষা আর কি।
আঞ্চলিক ভাষা।
নোয়াখালীর নাম নোয়াখালী। নোয়াখালী আগে এটা এর খালবিল ছিল, এই তো।
এটাই এটাই কাহিনী, এটাই সেম এটাই। জি।
নোয়াখালীর সাবেক নাম ছিল ভলুয়া।
ভলুয়া,
সেখান থেকে পরে নোয়াখালীর জন্ম, নোয়াখালী নাম।
কাদের মাধ্যমে বা কিভাবে রাখা হয়েছে
অতটুকু বলতে পারবেন।
এটা ভুলুয়া থেকে নোয়াখালী হয়েছে, এটুকু জানি।
আগে ভুলুয়া ছিল,
আগে পুরাতন নাম ছিল ভুলুয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনি কি বাড়ি কোথায়? নোয়াখালী নি?
নোয়াখালী।
আরে নোয়াখালী, নোয়াখালী আসি তো নোয়াখালীর লোকই ভাইয়াম। আচ্ছা, তো এই নোয়াখালীর নামটা নোয়াখালী কিভাবে বা কি জন্য রাখা হয়েছে আপনি কিছু জানেন কি?
এটা তো নোয়াখালী যারা ঐতিহ্যবাহী বলে, নোয়াখালী আগের নাম ছিল বুলুয়া।
ভুলুয়া,
এখন বর্তমানে নোয়াখালী বলে। আমরা আমাদের মুরব্বীরা বলতে পারবে এটা কেন রাখা হয়েছে, আমরা তো এখনো বলতে পারিনি এটা কেন রাখা হয়েছে।
নোয়াখালীর নাম ছিল ভুলুয়া।
ভুলুয়া,
ভুলুয়া থেকে নোয়াখালী খাল যখন করেন ব্রিটিশ পিরিয়ডে, নতুন খাল থেকে নোয়াখালী নামকরণ করা হয়েছে।
মানে ব্রিটিশ পিরিয়ডে একটা খাল হয়েছিল, নতুন খাল,
নতুন খাল, নতুন খাল থেকে নোয়াখালী নামকরণ করা হয়েছে।
দর্শক, এই নোয়াখালীর নাম নোয়াখালী কখন, কেন বা কিভাবে রাখা হয়েছে আমরা চলতে পথে বিভিন্ন মানুষের কাছে জানার চেষ্টা করেছি। এবার আসুন আমরা ইতিহাস থেকে জেনে নেই এই নোয়াখালীর নাম নোয়াখালী কেন, কখন বা কিভাবে রাখা হয়েছে।
নোয়াখালী জেলার নাম শোনেননি? বাংলা ভাষাভাষী মানুষদের মধ্যে এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। বিভিন্ন কারণে নোয়াখালী মানুষের কাছে অত্যন্ত প্রিয় একটি জেলা। প্রিয় দর্শক, আজ আমরা জানব নোয়াখালী জেলার বিষয়ে। নোয়াখালী জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব প্রায় ১৭১ কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় ১৩৬ কিলোমিটার। এ জেলার পূর্বে চট্টগ্রাম জেলা ও ফেনী জেলা, উত্তরে কুমিল্লা জেলা, পশ্চিমে লক্ষ্মীপুর জেলা ও ভোলা জেলা এবং দক্ষিণে বঙ্গোপসাগর। বর্তমান নোয়াখালী জেলা পূর্বে ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালী জেলা নিয়ে একটি বৃহত্তর অঞ্চল ছিল, যা এখনও বৃহত্তর নোয়াখালী নামে পরিচিত। নোয়াখালী জেলার প্রাচীন নাম ছিল ভুলুয়া। নোয়াখালী সদর থানার আদি নাম সুধারাম। ইতিহাসবিদদের মতে একবার ত্রিপুরার পাহাড় থেকে প্রবাহিত ডাকাতিয়া নদীর পানিতে ভুলুয়ার উত্তর পূর্বাঞ্চল ভয়াবহভাবে প্লাবিত হয় ও ফসলি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় হিসাবে ১৬৬০ সালে একটি বিশাল খাল খনন করা হয়, যা পানির প্রবাহকে ডাকাতিয়া নদী হতে রামগঞ্জ, সোনাইমুড়ি ও চৌমুহনী হয়ে মেঘনা এবং ফেনী নদীর দিকে প্রবাহিত করে। এই বিশাল নতুন খালকে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় নোয়া নতুন খাল বলা হতো। এর ফলে অঞ্চলটি একসময়ে লোকের মুখে মুখে পরিবর্তিত হয়ে নোয়াখালী হিসাবে পরিচিতি লাভ করতে শুরু করে। নোয়াখালীর দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে নিঝুম দ্বীপ, নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান, বজরাশাহী মসজিদ, বীর শ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর, গান্ধী আশ্রম, মহাত্মা গান্ধী জাদুঘর, ম্যানগ্রোভ বনাঞ্চল, Musafur closure, Swarnadwip, Maijdi court building দিঘি, নোয়াখালী জেলা জামে মসজিদ, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আপ্যায়নপ্রিয় এবং আভিজাত্যের জন্য এই জেলাকে রয়্যাল ডিস্ট্রিক্ট বলা হয়। নারিকেল সুপারি উৎপাদনের জন্য এই জেলার যথেষ্ট সুখ্যাতি রয়েছে।
দর্শক, চলতি পথের আয়োজনে এবার রয়েছে গোলক ধাঁধা। আপনারা জানেন যে আমাদের প্রতিটি পর্বে আমরা একটি করে এক্সক্লুসিভ ধাঁধা খেলি এবং যিনি বিজয়ী হন তার জন্য পুরস্কার থাকে। আমাদের আজকের পর্বের ধাঁধা হচ্ছে হাঁস, মুরগি, কবুতর বা কোয়েল ডিম দেয়, গরু, ছাগল, মহিষ দুধ দেয়, এমন কে আছে যে দুটোই দেয়? যারা সঠিক উত্তর জানেন তারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করেন, আর আমরা দেখি চলতে পথে এই নোয়াখালীতে কোনো বন্ধু সঠিক উত্তর দিতে পারে কিনা। ভাই ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কি করেন?
সার্ভিসের কাজ করি।
সার্ভিসের কাজ করেন। আপনারা?
সবাই একসাথে।
একই? আচ্ছা ঠিক আছে, আমরা আসছি ঢাকা থেকে, একটা প্রোগ্রাম করি চলতে পথে নোয়াখালীতে। তো আজকে আমরা নোয়াখালী প্রোগ্রামটা করছি। আপনাদেরকে একটা ধাঁধা জিজ্ঞেস করি, যদি সঠিক উত্তর জানেন পুরস্কার আছে। জিজ্ঞেস করবো?
জিজ্ঞাসা করেন।
করতাম। আপনার হাঁস, মুরগি এবং কবুতর ডিম দেয়, এ সবাই জানি আমরা। গরু, ছাগল, মহিষ দুধ দেয়। তো এমন কে আছে যে ডিম এবং দুধ দুইটাই দেয়? এটা জাস্ট ধাঁধা তো, একটু বুদ্ধি নিয়ে খেলতে হবে। এমন কে আছে যে দুইটাই দেয়? পারতেন না কেন? আপনি ভাববেন নি ভাইয়া? পারতেন না? কেউ পারতেন না? আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করি, যদি সঠিক উত্তর জানেন পুরস্কার আছে।
আমি তো আচ্ছা বলেন দেখি।
গরু, ছাগল, মহিষ তো দুধ দেয় আমরা জানি, তাই না?
জি।
হাঁস, মুরগি বা কবুতর ডিম দেয়, এটাও জানি।
জি।
এমন কি আছে বা কে আছে যে দুইটাই দেয়, ডিমও দেয় দুধও দেয়?
ডিমও দেয় দুধও দেয়।
এরকম তো জানা।
আপনাদেরকে একটা ধাঁধা জিজ্ঞেস করি, যদি সঠিক উত্তর জানেন, সঠিক উত্তর জানলে পুরস্কার আছে আপনাদের জন্য। জিজ্ঞেস করবো? চেষ্টা করবেন। হ্যাঁ, আমরা জানি যে হাঁস, মুরগি বা কবুতর ডিম দেয়, গরু, ছাগল, মহিষ দুধ দেয়। এমন কে আছে যে ডিম এবং দুধ দুইটাই দেয়?
ডিম আর দুধ দুইটাই দেয়।
দুইটাই দেয়।
কোরবান জানোস তুই? ভাবতেছি ভাই একটু।
ভাবতেছি ভাই একটু।
যে হাঁস, মুরগি বা কবুতর বা উনি বলছে কোয়েল পাখি, এরা ডিম দেয়, গরু, ছাগল, মহিষ দুধ দেয়। এমন কে আছে যে দুইটাই দেয়? পারবেন?
হ্যাঁ, দোকানদার।
কি দেয়?
দোকানদার, দোকানদার।
ঠিক বলছেন ভাই?
ঠিক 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 ঠিক।
ঠিক বলছে? আসলে আপনি ঠিক বলছেন, অনেক ধন্যবাদ। আপনার নাম কি?
রনক হাসান।
রৌনক হাসান। দর্শক, আমরা পেয়ে গেছি আমাদের চলতে পথে আজকে নোয়াখালী যে পর্বে, এই পর্বে আমাদের বিজয়ী বন্ধু রৌনক হাসান। আমাদের আজকের পর্বের ধাঁধা ছিল যে গরু, ছাগল, মহিষ দুধ দেয়, তারপর হাঁস, মুরগি বা কবুতর এরা ডিম দেয়, কিন্তু এমন কে আছে যে এই দুটোই দেয়? এবং আমাদের সঠিক উত্তর দিয়েছেন রৌনক হাসান। এবং আপনার জন্য রয়েছে আমাদের Panvision টিভির পক্ষ থেকে গিফট হ্যাম্পার।
ধন্যবাদ।
এই যে হঠাৎ করে আপনি খেলেন, পুরস্কার পেলেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আমার ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
Thank you.
দর্শক, চলতে পথের আয়োজনে এবার রয়েছে আমিও পারি। আপনারা জানেন যে আমরা এই সেগমেন্টের মাধ্যমে আমরা চলতে পথে বিভিন্ন মানুষের প্রতিভা তুলে ধরার চেষ্টা করি। আজ রয়েছি বাংলাদেশের অন্যতম জেলা নোয়াখালীতে। আসুন আমরা চলতে পথে দেখি নোয়াখালীতে কোনো বন্ধুর প্রতিভা আমরা দেখাতে পারি কিনা। তো নোয়াখালীতে চলে আসছি ঢাকাতুন। তো হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা আইছেন কেন? অনান্নগর কিত্তে হারি আমরা।
আঙ্গ একটা সেগমেন্ট আছে বুঝছেন না, আমিও পারি।
আচ্ছা, কি হয়?
আপনি কি পারেন?
আমরা তো নোয়াখালীর ব্যাগ কিন্তু হিট 100% রয়েল ডিস্ট্রিক্ট নোয়াখালী, আমরা বেগিন হারি, আমরা হারি না এমন কোনো কাম নাই।
বাবরে বাবা, পারে না এই কোনো কাম নাই, সব পারে।
বেগিন হারি, আমরা বেগিন হারি, আমরা অতীতে আপ্যায়নের মধ্যে নাম্বার 1 হুরা বাংলাদেশে, আমরা বেগিন হারি ইনশাল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা তো নাকি সান্দে দেশেও চলে গেছেন।
কি চান্দের দেশ কি, ডোনাল্ড ট্রাম্প আঙ্গ এলাকা তুমি ঘুরে গেছে নোয়াখালীর তুন, আপনি কি কন?
ডোনাল্ড ট্রাম্পও নোয়াখালীতে ঘুরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো নোয়াখালী আঙ্গ
বাবরে বাবা, আমি খুশি হয়ে গেছি ভাই আন্নের বক্তব্য শুনি। আচ্ছা আচ্ছা, কইবেন নি? আচ্ছা, তাহলে আন্নে আঙ্গ দর্শকদেরকে কি শোনাইবেন?
দর্শকরা আন্নগো দর্শকরা যেহেতু চাইতে চাইছে আমরা নোয়াখালী গান গাই।
একটা নোয়াখালীর একটা গান শোনাই দেন।
ও আচ্ছা ঠিক আছে, তো শুরু করি কেন?
হ্যাঁ, নোয়াখালীর ভাষায়।
আচ্ছা, ফেনি মাইজদি সোমনি নাম কি শুনছেন নি?
হ্যাঁ।
আঙ্গ বাড়ি নোয়াখালী সবাই জানছেন নি। আর সোমনি মাইজদি শহর আছে কত কিছু, আর সোমনি তু নাটকুলো দুইতরে যাইলে হাইবেন গ্রিন পার্কের মতো সুন্দর একটা দৃশ্য। আর নোয়াখালী আছে আঙ্গ কত কিছু, আছে বজরা শাহী মসজিদ আছে আরো কত কিছু। আর মুসাফুর যাইলে দেখবেন সুন্দর সুন্দর হরিণ, আরে আছে আঙ্গ সোমনি বাজার ব্যবসায়ীর মধ্যে নাম্বার 1 ভাই।
দেশে আবার অভাব রে, দুঃখের কথা কই কারে, আর হোলা গা বিয়া কইতো মারে রে। হোলা রে কই ওরে জাদু আহার কথা শুনস না, হোলা কয় না বলি চলি গেল রে। হোলা রে কই ওরে জাদু আর কথা শুনস না, হোলা কয় না বলি চলি গেল রে। দেশে আবার অভাব রে, দুঃখের কথা কই কারে, আর হোলা গা বিয়া করতে মারে রে।
নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর, নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর। মিলিমিশি বেগুন থাকি, কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর।
ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে রে, যাবে অচেনা রে চেনা, যাবে অচেনা রে চেনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না।
এই দেশ আমার, মাটি আমার, আমার বাংলাদেশ। এই দেশ আমার, মাটি আমার, আমার বাংলাদেশ। সবুজ পতাকার রক্তিম মমতায়, সবুজ পতাকার রক্তিম মমতায় ভুলে যাই সকল ক্লেশ। এই দেশ আমার, মাটি আমার, আমার বাংলাদেশ।
দর্শক, চলতে পথে চলতে চলতে এই পর্যায়ে রয়েছে গেম। আপনারা জানেন যে আমাদের প্রতিটি পর্বে আমরা একটি করে এক্সক্লুসিভ গেম খেলে থাকি এবং আজকেও তার বিকল্প নয়। আজকে আমরা নোয়াখালীতে চমৎকার একটি গেম খেলবো। আমরা দেখতে পাচ্ছি কয়েকজন লোক সেখানে বসা আছে, আসুন তাদেরকে দিয়ে একটি গেম খেলানো যায় কিনা আমরা চেষ্টা করি। ভাই, ভালো আছেন আপনারা? বসে বসে কি আড্ডা দিচ্ছেন নাকি? আচ্ছা ঠিক আছে, আমরা এসেছি ঢাকা থেকে, আমরা একটা প্রোগ্রাম করি চলতে পথে। আমাদের প্রতিটি পর্বে আমরা একটা করে গেম খেলি এবং আজকেও আমরা একটা গেম খেলবো আপনাদেরকে দিয়ে, এবং যিনি বিজয়ী হবেন, মানে জিততে পারবেন, ফার্স্ট হবেন, তার জন্য রয়েছে একটি পুরস্কার। তাহলে কি আমরা গেমটি খেলবো? তাহলে আমি একটু বলে দিই আপনাদেরকে, আপনাদের এই এলাকায় নোয়াখালীর ঐতিহ্য হচ্ছে সুপারি, তাই না? সুপারি নোয়াখালী লক্ষ্মীপুর এলাকায় সুপারি বেশি হয়। তো আমরা ওইখানে একটা বল আছে, সেই বলের মধ্যে আমরা সুপারি রাখবো এবং এখানে আমরা ছোট ছোট প্লেট রাখবো। 1 মিনিটের মধ্যে যে সর্বোচ্চ সুপারি, তবে হাত দিয়ে না, মুখ দিয়ে, ঠিক আছে? হাত পেছনে রাখবেন, মুখ দিয়ে কামড় দিয়ে এনে এসে যে সবচেয়ে বেশি সুপারি রাখতে পারবেন 1 মিনিটের মধ্যে, তিনি হবেন বিজয়ী এবং তার জন্য একটি পুরস্কার আছে। তাহলে আমরা খেলা শুরু করব। তাহলে এই টোলটা তাহলে আপনারা একটু ছেড়ে দেন, আপনারা একটু এই পাশে চলে আসেন। তাহলে আমরা দর্শক পেয়ে গেলাম আমরা চারজন, আমরা চারজন দিয়ে এখানে গেম খেলবো। তাহলে সবাই রেডি আপনারা? তাহলে শুরু করব। 1 মিনিট, ওকে স্টার্ট। আর 4 সেকেন্ড বাকি। ওকে, আমরা শেষ, সময় শেষ। তাহলে কয়টা হইলো? 2 3 4 5 6 7 8 9টা। দর্শক, আমরা আমাদের যে প্রথম প্রতিযোগী, উনি, আপনার নামটা?
মোহাম্মদ খোকন।
খোকন ভাই, উনি 1 মিনিটে 9টা সুপারি নিতে পেরেছেন। এবার আমরা আসি দ্বিতীয় প্রতিযোগী, আপনার নাম?
আকবর হোসেন।
আকবর হোসেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি রেডি, প্রস্তুত? ওকে, আমরা একটু সময়টা নিচ্ছি। ওকে স্টার্ট। পাশেরটায়, পাশেরটায়।
আর 5 সেকেন্ড বাকি, আর 5 second, 3 second, 2, 1, okay, stop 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 stop, শেষ। 1 2 3 4 5 6 7 8, কয়টা? 9টা, 10টা। আপনি রেডি? Okay, start start. একটা, চাচা আরও 7 সেকেন্ড বাকি, 11টা। ওকে, শেষ শেষ, স্টার্ট, স্টপ স্টপ স্টপ, শেষ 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 শেষ। যাই হোক, শেষ। তারপরে কিন্তু চাচা সময়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এবার আপনার নাম?
হাবিব রাশেদ।
হাবিব রাশেদ।
জি।
ওকে, তাহলে আমরা আর 5 second, 4 3 2 1, start start start. একটা, 13টা, আর না হলে হবে। স্টপ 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 স্টপ, আর লাগবে না, আর লাগবে না। দর্শক, আমরা পেয়ে গেছি আমাদের যে চারজন প্রতিযোগী ছিল সেখান থেকে বিজয়ী বন্ধু, সর্বশেষ যিনি, উনি অবশ্য আগে যারা খেলেছে তাদেরকে ফলো করেছেন যে তারা কোন স্পিডে খেলাটা খেলেছেন। আপনার নামটা?
হাবিব রাশেদ।
হাবিব রাশেদ। দর্শক, পেয়ে গেছি আমরা নোয়াখালী যে পর্ব, সেই রয়েল ডিস্ট্রিক্ট নোয়াখালীতে আজকে আমরা চমৎকার একটি খেলা খেলেছি, সুপারি। এখান এই এলাকার ঐতিহ্যবাহী একটি কি বলবো আমরা খাবার, সুপারি, নোয়াখালী এবং লক্ষ্মীপুর জেলা। তো সেই সুপারি দিয়েই আমরা সুপারি পাসিং যে খেলাটা ছিল সেখানে বিজয়ী হয়েছেন আমাদের নোয়াখালীর বন্ধু। আপনার জন্য রয়েছে আমাদের প্যানভিশন টিভির পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার। এবং আপনারা সবাই অনেক কষ্ট করেছেন এবং স্বাভাবিক বিজয়ী একজন হবে, এটাই স্বাভাবিক, প্রত্যেকটা খেলাতে হার জিত আছে। এবং আপনারা আমাদেরকে সময় দিয়েছেন এবং চমৎকার এই খেলা অংশগ্রহণ করেছেন এবং সবাইকে, আপনাদের সবাইকে আমাদের প্যানভিশন টিভির পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ আপনাদের সবাইকে, thank you. দর্শক, এই শাহী জামে মসজিদের সামনে থেকে আজ বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবার কোনো জেলা বা অঞ্চল নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে, থাকুন প্যানভিশন টিভির সাথে। আল্লাহ হাফিজ।